এই এক কাপ চা দাও তো।
হ স্যার দিতাছি।
আরে বোন।
কে বোন? এই আপনি কি কইতেছেন? হ্যাঁ, আমি কোনো বোন টোন লাগি না, আর আমার কোনো ভাই নাই।
আরে বোন, তুই এসব কি বলতেছিস? আমি তোর ভাই, তোর আপন মায়ের পেটের ভাই, আর তুই আমাকে চিনতে পারছিস না? আর এ কি অবস্থা? তুই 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 রাস্তায় দাঁড়িয়ে চা বিক্রি করতেছিস, এসবের মানে কি?
আমি আপনারে কইছি না যে আমার কোনো ভাই নাই, আমি কারো বোন লাগি না, আমার ভাই না মইরা গেছে।
আরে তুই এসব কি বলতেছিস বোন? তোর ভাই জলজন্ত তোর সামনে দাঁড়িয়ে আছে, আর তুই বলতেছিস মরে গেছে। আরে কি হয়েছে কি আমাকে একটু খুলে বলবি?
ও এখন একেবারে আমি চা বেচতেছি কেন এইটা তোমার মাথায় পড়ছে? আর তোমার বোনটা যে এতদিন কই ছিল, রাস্তা রাস্তা পড়ে যে মরতেছিল কই, এতদিন তো খোঁজ রাখো নাই, এখন একেবারে বোন তুই রাস্তা চা বিক্রি করস কেন?
দেখ বোন, বিশ্বাস কর, আমি সত্যি কথা কইতেছি, আমি কোনো কিচ্ছু জানি না। তুই যে এইভাবে রাস্তায় রাস্তায় করে চা বিক্রি করছিস, ভুল অক্ষরে আমি কোনোদিন বুঝতে পারিনি।
জানবা কি করে ভাইয়া? হ্যাঁ, বোনটার কোনোদিন খোঁজ নিছো? হ্যাঁ, কোনদিন ফোন দিয়ে জিজ্ঞাসা তোমার বোনটা কেমন আছে? হ্যাঁ, তোমার বউর কাছে তো রেখে গেছিলা, কিন্তু তোমার বউ তো তোমার বোনটারে ভালো মতো রাখতে পারে নাই। তোমার বউ তোমার বোনটারে না বাড়ি থেকে ধাক্কা মেরে বাইর করে দিছে।
আরে বোন, তুই কেন বুঝবার পারতেছিস না যে আমি তো জানি যে তুই ভালো আছিস, আমার বউ আমার সবকিছু খুলে বলছে যে তুই ভালো আছিস, কিন্তু তুই যে রাস্তায় এভাবে চা বিক্রি করতেছিস আমি কোনো কিছু জানি না। আর আমার তো এখানে এটা কইছে যে তুই নাকি হোস্টেলে আছিস, কিন্তু আমার যে সব মিথ্যা কথা কইছে, বিশ্বাস কর বোন, আমি কোনো কিছুই জানি না। আমি জানলে কি আমি তোর খোঁজ খবর নিতাম না?
কি তোমার ভাই কথা কইছে আমি হোস্টেলে থাকি? আর আমি রাস্তা রাস্তা পড়েছিলাম, খাইতে পারি না, পড়তে পারি না, কিন্তু তুমি যাওয়ার পরে তোমার বউ তোমার বোনের লাগে যে কি ব্যবহার করতো এটা তো তুমি কোনোদিন জানতা না। তুমি জানো আমার উপর কি নির্যাতন করতো, আমার খাইতে দিত না, আমার জামা কাপড় কিনা দিত না, আমার পড়াশোনা খরচ দিত না। আমি যখন ভাবিরে বারবার কইতাম যে ভাবি আমার আর কিছু না দাও, আমার পড়াশোনা খরচটা ঠিকঠাক মতো দাও, আমারে দুই বেলা খাওয়ান দিল বা তিন বেলা খাওয়ানোর দরকার নাই, তবু তোমার বোন না মনটা পড়ে নাই। তোমার বউ শেষ পর্যন্ত আমার এক বাড়ি থেকে ধাক্কা মেরে বাড়ি করে দিছে। আর তোমারে কি বলছে? তোমারে বলছে আমি হোস্টেলে। আরে তোমার বোন এতদিন রাস্তায় রাস্তায় ঘুরা ঘুরা মরছে, খাওয়ানো ছিল না, পড়ানো ছিল না, তার জায়গা ছিল না। লাস্টে কি করবো, বাঁচতে তো হইব তাই না? পরে আমি এই যে চা বেচতেছি রাস্তায় রাস্তায়। আরে তোমার লজ্জা হয় না? হ্যাঁ, যার ভাই এত কোটিপতি তার বোন কিনা রাস্তা রাস্তায় চা বেচে, একটু কি লজ্জা করতেছে না তোমার?
হ বোন, তুই একদম ঠিক কথা কইছিস, আমার তো লজ্জা হওয়া উচিত, আসলে তোমার লজ্জা হওয়া উচিত। আমার বোন রাস্তায় রাস্তায় দাঁড়ায় চা বিক্রি করতেছে, অথচ আমি কিছুই জানি না। তোরে চোরের অপবাদ দিয়া ঘর থেকে বাইর করে দিব না, তোর এত বড় সাহস। তুই চল আমার লগে, আমি দেখতেছি, আয়।
কই যামু? হ্যাঁ, কই যামু? ওই বাড়িতে, যে বাড়িতে তোমার বোনে ধাক্কা মেরে বাইর করে দিছে। হ্যাঁ, আর শুধু ধাক্কা মেরে বাইর করে দে না, তোমার বউ কি কইছে জানো? তোমার বউ কইছে আমি যদি ওই বাড়িতে থাকি তাহলে নাকি আমার চুরির অপবাদ দিব, চুরির অপবাদ দিয়ে আমার পুলিশে দিব। সেই বাড়িতে আমি যাবো? জীবনেও না। তোমার ওই বাড়িতে আমি জীবনেও যাবো না।
দেখ বোন, তুই আর না করিস না, তুই চল আমার লগে, আয় আয়।
কি ব্যাপার জাফরিন, কোথায় যাচ্ছ?
একটু কাজ ছিল, বাইরে যাচ্ছিলাম।
ও আচ্ছা আচ্ছা, বাই the way আমার বোন জানি এখন কোথায় আছে?
মুনা, তোমাকে বলেছি না ও হোস্টেলে শিফট হয়ে গেছে, হোস্টেলেই আছে।
তুমি তো আমার বোনকে হোস্টেলে রেখেছো তাই না? তো কোথায় আছে সে?
কোন হোস্টেলে? ওই যে ওর ভার্সিটির পাশে যেই হোস্টেলটা, ওখানেই।
তার মানে হচ্ছে ভার্সিটির পাশেই হোস্টেলে থাকে, লাইক বুঝতে পেরেছি। যাক, তুমি খুব ভালো কথা বলেছো। আচ্ছা, আমার বোন যদি ভার্সিটির পাশের হোস্টেলেই থাকে তাহলে ওকে। মুনা, কি ব্যাপার, তুমি না বলেছিলে আমার বোনকে তুমি হোস্টেলে পাঠিয়েছো? তাহলে ও রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে চা বিক্রি করছিল কিসের জন্য? কিসের জন্য আমার বোন রাস্তার মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে চা বিক্রি করবে তা ফ্ল্যাক্সে করে? হ্যাঁ, আমি তো আমার বোনকে অনেক ভালোবেসেছি, তার জন্য যতটুকু দরকার তা আমি করেছিলাম, কিন্তু তারপরেও তুমি কেন এই ধরনের মিথ্যা কথা বলেছো? কিসের জন্য? উত্তর দাও।
কি করবো? হ্যাঁ, তোমার বোনের সাথে এমন করবো তো কি করবো? তার কখনো ভার্সিটি খরচ লাগবে, কখনো ড্রেসের খরচ লাগবে, কখনো এই লাগবে সেই লাগবে। এত খরচ কিসের? হ্যাঁ, এত খরচ কিসের? ও কি ইনকাম করে? ও তোমার ইনকামে টাকা চলে, আমার স্বামীর ইনকামে টাকায় চলে। আমি ওকে কতদিন চালাবো? ওর এত খরচ মেটাতে গিয়ে তো আমি তো ফকির হয়ে যাবো। তাছাড়া সব থেকে বড় কথা, তোমার টাকার উপর আমার অধিকার আছে, সম্পূর্ণ অধিকার আমার। তোমার টাকা আমি আমার সংসারের জন্য খরচ করবো, সঞ্চয় করবো, আমাদের ফিউচারের জন্য রাখবো। তোমার বোনকে এত টাকা দিলে তোমার তো পথে বসা লাগবে, তখন তুমি আমি কি করবো? হ্যাঁ, কই যাবো? হ্যাঁ, এই জন্য আমি বাধ্য হয়েছি ওকে বের করে দিতে, যাতে ওর এত খরচ আমাকে মেটাতে না হয়।
চুপ করো, আর একটা বাজে কথা বলার চেষ্টা করবে না। আর একটা বাজে কথা বলে না থাপড়ে তোমার গাল লাল করে দেবো আমি। আর একটা জীবন আমি বিদেশে থেকে আমি কষ্ট করেছি, মাথার গা পায়ে ফেলে আমি টাকা রোজগার করেছি। আমার টাকার উপর যদি তোমার অধিকার থেকে থাকে তাহলে নিশ্চয়ই আমার বোনেরও আছে, সমান অধিকার সেও পাবে। আর তোমার কোনো রাইটস নেই তাকে ঘর থেকে বের করে দেওয়ার। এত বড় সাহস তুমি পাও কি করে? আরে আমার বাপ মা মরা বোন, যাকে আমি ছোটবেলা থেকে আদর করেছি, ভেবেছিলাম বিয়ের পরে তোমার হাতে সেই দায়িত্ব দিব, তুমি তাকে ভালো রাখবে, তাকে সুখে রাখবে, তার যত্ন করবে। কিন্তু আমি ভুল ছিলাম, আমি কখনোই সঠিক ছিলাম না। কারণ তোমার মতো একটা বিশ্বাসঘাতককে বিশ্বাস করে আমি আমার বোনকে তোমার হাতে তুলে দিয়েছিলাম। সেটাই ছিল আমার সবচেয়ে বড় ভুল, আর যার কারণে আমার বোন আজকে রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে চা বিক্রি করছে। তোমার মতো মেয়ে অ্যাটলিস্ট আমার সাথে সংসার করার কোনো যোগ্যতাই রাখে না, আর আমার টাকা ভোগ করবে তার তো কোনো যোগ্যতাই তোমার নেই। তুমি এখন রাইট now, এখন তুমি
ভাইয়া, ভাইয়া তুমি এগুলো কি বলতেছো? ভাবিরে তুমি বাড়ি থেকে বের করে দিবা মানে? ভাবি তোমার বউ, এই বাড়ির বউ, আর ভাবিরে তুমি বাইর করে দিলে মান ইজ্জত কিছু থাকবে না। আমি ভাবির কথা কিছু মনে রাখি নাই, তুমি ভাবিরে মাফ করে দাও, আর ভাবিরে তুমি বাড়ি থেকে বাইর করে দিও না।
না, আমি আজকে কারো কথা শুনবো না। যে আমার বোনের সাথে এত বড় টর্চার করেছে, যে আমার বোনকে প্রতিনিয়ত কষ্ট দিয়েছে, আমার বোনকে রাস্তার মধ্যে নামিয়ে দিয়েছে, তাকে অ্যাটলিস্ট না আমি ক্ষমা করবো না।
না ভাইয়া, ভাইয়া আমি তোমারে বলতেছি, আমার সাথে তো যা কিছু হয়েছে তাই না, আমি তোমারে বলতেছি তুমি ভাবিরে মাফ করে দাও, তুমি ভাবিরে বাড়ি থেকে বাইর করে দিও না, ভাবিরে শেষ একটা সুযোগ দাও।
ঠিক আছে, তুই যখন এত করে বলতেছিস আমি ওকে মাফ করে দিলাম। দেখ, দেখে শেখ, যে এই মানুষটাকে তুই দিনের পর দিন কষ্ট দিয়েছিস, রাস্তার মধ্যে নামিয়েছে একটা মেয়ে মানুষ হয়ে একটা মেয়ে মানুষের ইজ্জত করতে পারিসনি, আজকে সেই মেয়েটাই তোর সংসার রক্ষা করার জন্য আমাকে বলছে, মাফ করতে বলছে। এটাই হচ্ছে তোর আর আমার বোনের মধ্যে তফাৎ। তবে হ্যাঁ, তোকে একটা কথা আমি ভালো মতো বলে দিচ্ছি, ফার্দার যদি কখনো তুই আমার বোনের সাথে এই ধরনের আচরণ করার চেষ্টাও করেছিস না, সোজা ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবো, কথা মনে রাখিস।
মোনা, আমাকে তুমি ক্ষমা করে দাও বোন, আমি তোমার সাথে অনেক অন্যায় করেছি, অনেক খারাপ ব্যবহার করেছি। আসলে তোমার ভাইয়ের টাকার উপর তো তোমার হক আছে, আমি তোমাকে সেই হক থেকে বঞ্চিত করেছি। তুমি আমাকে ক্ষমা করে দাও প্লিজ।
থাক ভাবি, আমার কাছে তোমার সরি বলতে হবে না, আমি কিছু মনে রাখি নাই। তুমি আমার সাথে যা কিছুই করছো আমি সব ভুলে গেছি। তুমি শুধু শুধু আমার কাছে ক্ষমা চাইও না।